টকটকে লাল, সিঁদুর লাল, এই কালারটা আমাদের অনেকেই আছেন যারা খুব পছন্দ করি আমরা। এবং লাল রঙটা কিন্তু খুব বোল্ড একটা কালার। আমি লাইভ করছিলাম এই ড্রেসটার, তখন আমি বলছিলাম যে লাল রঙটা হচ্ছে খুব বোল্ড কালার এবং এটা খুব কনফিডেন্ট কনফিডেন্স এনে দেয় আমরা যারা লাল রং পরি না কেন। আবার অনেকে আছে একটু মনে মনে সংকীর্ণতা কাজ করে যে লাল পরেছি কেমন লাগছে, কে কী বলছে। হ্যাঁ, কে কী বলছে, বিশেষ করে কালার চুজিংয়ের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে আমাদের, বাট পাশাপাশি নিজেদের ব্যক্তিত্বটাকে এবং নিজেদের পছন্দটাকেও গুরুত্ব দিতে হবে। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট কামিজের অংশটা আমি রেখেছি। নিচে হচ্ছে এরকম এমব্রো ওয়ার্ক করা আছে, এখানে প্যানেল আছে কিছু, সেটা আমি আলাদা করে দেখাচ্ছি। এটা এমব্রো ওয়ার্ক করা, সাইডের একটা বর্ডার আছে যেটা এমব্রো ওয়ার্ক করা। কাটওয়ার্ক যেহেতু করা আছে, নিচে অনেকে সেমিজ পরে অনেকে পরে না, এটা যার যার চয়েস। এখানে কাটওয়ার্ক করা আছে, সো অনেকে পরে অনেকে পরে না। এখন আমরা ব্যাক পার্ট হাতাটা দেখায় আমরা চলে যাব হচ্ছে বাকি পোর্শনগুলোতে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শন হচ্ছে প্রিন্টের, সুন্দর একটা প্রিন্ট। হাতাটাও কিন্তু প্রিন্টের, হাতা এবং ব্যাক পোর্শন হচ্ছে সেম প্রিন্টের। আমরা লাইভ করেছি ড্রেসটা, আপনারা চাইলে আমরা লাইভটা দিয়ে দিয়ে দিব আপনাদেরকে। অবশ্যই আপনারা লাইভ দেখে অর্ডার করার আগে দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা আমাদের এন্ডে প্লেস করতে হবে, because আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি কিন্তু নাই। সো যেটা আপনাকে দেখাচ্ছি সেটাই দিব। সো কনফার্ম হয়ে আপনাদের কাইন্ডলি অর্ডারটা প্লেস করতে হবে। ওভারঅল ড্রেসের লুকটা হচ্ছে এটা। এখানে দেখেন কিছু কয়েকটা প্যানেল, যেমন এখানে একটা প্যানেল আলাদা করে কিন্তু আমি প্যানেল রেখেছি, প্যানেল বর্ডার আছে। ছবি তুলে নেই, আমি কথাও বলছি আবার ছবিও তুলছি। এখানে দেখেন দুইটা প্যাচেস আছে, সালোয়ারের কাপড় হচ্ছে রেড কালারের কটন এবং সিঁদুর লাল কালার যে কালারটা, সেই কালারটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন, ওড়না হচ্ছে শিফনের ওড়না এবং যথেষ্ট রকম সুন্দর। বুটিক্স কালেকশন হিসেবে যে ড্রেসগুলো এত সুন্দর সেটা সত্যি খুব অবাক ব্যাপার। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে প্রাইজিংয়ের তুলনায় আমার কাছে এই জিনিসগুলো ভালো লেগেছে। যদিও আমাদের আমি সেলিং প্রাইস কম দিচ্ছি এটা সত্য, বাট কস্টিং কিন্তু কম পড়েনি, কস্টিং কিন্তু বেশি পড়েছে। তো যাই হোক, যেহেতু রোজার মাস, মানে স্টকটা খালি করে রাখাটা নিজেদের কাছে খুব রিলিফ লাগে। পঞ্চাশ টাকা প্রফিট হলেও হোক, একশো টাকা হলেও হোক, খুব রিলিফ লাগে যে না স্টকগুলো খালি হয়ে গেছে। এই জন্য আসলে এই উদ্দেশ্যে ওরকম কোনো প্রফিট, ওরকম কোনো সিগনিফিকেন্ট প্রফিট রেখে আমরা কিন্তু ছাড়ছি না, মোটামুটিভাবে আমরা ড্রেসগুলো ছেড়ে দিচ্ছি।
তো আপনাদের কাছে যদি পছন্দ হয়, ভালো লাগে, ভালোবাসা কাজ করে, একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত জানবে, জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার করবেন। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই, যেটা আপনাকে দেখাচ্ছি সেটাই দিব। আর এগুলোর ড্রেসগুলো লাইভ করা আছে, সো আপনারা অবশ্যই অর্ডার প্লেস করার আগে লাইভটা দেখে নেবেন, দেখে কনফার্ম হয়ে তারপর অর্ডারটা প্লেস করবেন। অনেক সুন্দর, কোন দিক দিয়ে যে কীভাবে ছবি তুলবো নিজেরাই বুঝতে পারি না। ধন্যবাদ সবাইকে।